শেষ রক্ষা আর হলো না। একে একে তলিয়ে গেল ইলেকট্রিক পোস্ট, হারিয়ে গেল ইট বিছানো রাস্তা। গঙ্গাসাগর আর কপিলমুনি আজ বিপদের মুখে দাঁড়িয়ে। বঙ্গোপসাগরের জলে উথাল পাথাল জোয়ারের তোড়, আর সেই তোড়েই বুধবার সকালে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির চত্বরে এক নম্বর স্নানঘাট থেকে শ্মশানঘাট পর্যন্ত প্রায় আধ কিলোমিটার রাস্তা গিলেছে সমুদ্র। ভেঙে পড়েছে একের পর এক ইলেকট্রিক পোস্ট। আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। অনেকে বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে, কারণ পরবর্তী কোটাল আর ঢেউ কী নিয়ে আসবে কেউ জানে না। আমরা জানি না আর কতদিন টিকে থাকবে কপিলমুনি। আতঙ্কিত স্থানীয় বাসিন্দা মার্জিনা বিবির গলায় দুঃখ আর অনিশ্চয়তা। রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু অস্থায়ী মাটির বাঁধ তৈরি করা হলেও তা কার্যত কোনো কাজেই আসছে না। জোয়ারের জলে ভেঙে যাচ্ছে প্রতিরোধের সমস্ত প্রচেষ্টা। স্থায়ী কংক্রিট বাঁধ ছাড়া গঙ্গাসাগর রক্ষা সম্ভব নয়, দাবি গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডলের। বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে বিদ্যুৎ পরিষেবা। এলাকায় বিরাজ করছে ভয়াবহ অনিশ্চয়তা। কপিলমুনি মন্দির যে কতদিন বাঁচবে সেটাই এখন বড় প্রশ্ন। ধীরে ধীরে সমুদ্র গিলে খাচ্ছে কপিলমুনিকে, আর সনাতন সংস্কৃতি হারাচ্ছে অস্তিত্বের লড়াই। এখন প্রশ্ন, কেন্দ্র রাজ্য একসাথে এগিয়ে এসে কি রক্ষা করা সম্ভব এই তীর্থভূমিকে, নাকি ইতিহাসের পাতায় হারিয়ে যাবে গঙ্গাসাগরের কপিলমুনি? আজ রাস্তা গেল, কাল মন্দির যাবে, আর তারপর সম্ভবত গঙ্গাসাগরের নামটাই খুঁজে পাওয়া যাবে না মানচিত্রে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
যে যেভাবে নদীর ভাঙন চলছে, রাজ্য সরকার বারবার চেষ্টা করছেন যে এটাকে কোনোভাবে টিকিয়ে একটা আন্তর্জাতিক মানের যে মেলা, গঙ্গাসাগর মেলা, এই গঙ্গাসাগর মেলাকে একটু টিকিয়ে রাখার চিন্তা ভাবনা করছেন রাজ্য সরকার, বারবার চেষ্টা করছেন। কিন্তু এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা পাকাপোক্ত কংক্রিটের বাঁধ নির্মাণের প্রয়োজন আছে। যেমন আয়লা প্যাটার্নে বিভিন্ন জায়গায় আয়লা প্যাটার্ন হয়েছে, ঠিক তেমনিভাবে আয়লা প্যাটার্নে এখানে ঘাট নির্মাণ করা এবং তার উপর বাঁধ নির্মাণ করা, এটা জরুরি প্রয়োজন।
কিন্তু রাজ্য সরকারের আর্থিক সহায়তা বা আর্থিক যে সংকুলান, সেই আর্থিক সংকুলান না থাকার কারণে এটা মাটি দিয়ে বাঁধ নির্মাণের কাজ বারবার করছেন, বারবার চলে যাচ্ছে জলের তলায়, কোনোভাবে এটাকে আটকানো যাচ্ছে না। এখন কেন্দ্র এবং রাজ্যের যৌথ উদ্যোগে যদি এখানে একটা সারা পৃথিবীর একটা বড় ধর্মীয় স্থান, যেটা গঙ্গাসাগর মেলা, যেখানে মহামুনি কপিল সাংখ্যদর্শন আছে, সেই জায়গাটা পৃথিবীতে একটাই গঙ্গাসাগর। সেই গঙ্গাসাগর মেলা ধর্মীয় পীঠস্থানকে রক্ষা করতে আমি কেন্দ্র সরকারের কাছে আবেদন করব যে আপনার কাছে নিবেদন এটাই, গঙ্গাসাগরকে রক্ষা করুন, ধর্মকে রক্ষা করুন, সনাতন ধর্মকে রক্ষা করুন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে এখানে বড়ভাবে পাকাপোক্ত বাঁধ নির্মাণ হোক, গঙ্গাসাগর কপিলমুনি রক্ষা পাক।
আবার
ওই তো জোয়ারে ভেঙে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ভেঙে ধস নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এবার এতে বাঁচবো কী করে বলো? তো ভালো করে একটু তৈরি করতে হবে। হ্যাঁ, যাতে এই তো সব ধস নিয়ে যা কিছু দিয়েছিল সব দিয়েছে, খুঁটি মুটি সব চলে যাচ্ছে তো, ইট ইটের রাস্তা চলে যাচ্ছে, কিছু থাকছে না।
কি কি ভাঙছে, কি কি ভাঙছে?
তাকে ভালো করে একটু তৈরি করে দিলেই মনে হয় ভালো হয়, তাহলে ছেলেপুলে সবাই নিয়ে বাঁচতে পারবে, নাহলে তো কোটালে কোটালে চলে যাচ্ছে।
প্রত্যেকবারে এভাবে ভাঙছে,
প্রত্যেকবারেই এইভাবে হচ্ছে, প্রত্যেক কোটালেই হচ্ছে। তাহলে কী করে থাকবো বলো?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে প্রত্যেক।
কত আতঙ্কের মধ্যে আছি, যে ভয়ে ভয়ে থাকছি, যাতে একটু ভালো থাকি সেই ব্যবস্থা করো, যে যাতে এটা না হয়।